ইংরেজি রিডিং একদম জিরো থেকে বা একদম গোড়ার থেকে শিখতে গেলে প্রথমে একটি করে লেটারের সাউন্ড, তারপরে দুটি করে লেটারের সাউন্ড, তারপরে তিনটি করে লেটারের সাউন্ড, অর্থাৎ একদম প্রথম থেকে একটি, দুটি, তিনটি এভাবে আস্তে আস্তে বড় বড় শব্দের উচ্চারণ শিখতে হবে। তো আজকের ক্লাসে আমরা short sound of E vowel, E ভাওয়েলের short sound নিয়ে আলোচনা করব। তো এক্ষেত্রে মনে রাখবে ই ভাওয়েলের শর্ট সাউন্ড হলো এ। কোনো শব্দে যখন ই ভাওয়েলের উচ্চারণ এর মতো হয় সেটাই হলো ই ভাওয়েলের শর্ট সাউন্ড। এবার আমরা একটি করে কনসোনেন্ট লেটারের সঙ্গে ই ভাওয়েলের শর্ট সাউন্ড এ যোগ করব, অর্থাৎ দুটি করে লেটারের সাউন্ড প্র্যাকটিস করব। যেমন দেখো, প্রথমে লিখেছি বি কনসোনেন্ট লেটারের সঙ্গে ই ভাওয়েল, অর্থাৎ বি ই, এটার সাউন্ড হবে বে। কেমন করে? বির জন্য ব আর ই ভাওয়েলের শর্ট সাউন্ড হলো এ, ব আর এ মিলে হয়ে গেল বে, অর্থাৎ বি ই এটার সাউন্ড হবে বে। একইভাবে সি ই এটার সাউন্ড হবে সে। সি লেটারটির দুই ধরনের সাউন্ড পাই, অনেক সময় কয়ের মতো, অনেক সময় শয়ের মতো। তো সি এর পরে যখন ই থাকে অথবা আই থাকে তখন সি এর উচ্চারণ স্বর মতো হয়, অন্য ক্ষেত্রে সি এর উচ্চারণ আমরা কয়ের মতো পাই। সি এর পরে এ ও ইউ থাকলে সি এর উচ্চারণ কর মতো হয়। তাহলে সি ই এটার সাউন্ড হবে সে, সির জন্য স আর ইর জন্য এ, দুটো মিলে হয়ে গেল সে। তারপরে যেমন দেখো ডি ই এটার সাউন্ড হবে ডে, ডির জন্য ড, ইর জন্য এ, দুটো মিলে হয়ে গেল ডে। একইভাবে এফ ই এটার সাউন্ড হবে ফে, জি ই এটার সাউন্ড হবে জে, জির জন্য জ, ইর জন্য এ, জ আর এ মিলে হয়ে গেল জে। এই জি লেটারটির উচ্চারণ আমরা দুই ধরনের পাই, অনেক সময় গয়ের মতো, অনেক সময় জয়ের মতো। তো জি এর পরে যখন এ ও ইউ থাকবে তখন জি এর উচ্চারণ গর মতো হয়, আর জি এর পরে যখন ই I Y থাকবে তখন জি এর উচ্চারণ সাধারণত আমরা জয়ের মতো পাই। তবে কিছু কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে যেখানে কোনো রুলস ফলো করা হয় না, অর্থাৎ ব্যতিক্রম। তো এখানে জি ই এটার সাউন্ড হবে জে, তারপরে এইচ ই এটার সাউন্ড হবে হে, জে ই এটার সাউন্ড হবে J, K E K, L E লে, এম ই মে, এন ই নে, পি ই পে, আর ই রে, এস ই সে, টি ই টে, ভি ই ভে, W E way, Y E ইয়ে, জেড ই জে। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম ই ভাওয়েলের শর্ট সাউন্ড। ই ভাওয়েলের শর্ট সাউন্ড হলো এ। তারপরে আমরা শিখলাম একটি করে কনসোনেন্ট লেটারের সঙ্গে ই ভাওয়েলের শর্ট উচ্চারণ এ যোগ করলে কীরকম সাউন্ড হয় সেটি দেখলাম। তো এই ধারণাটিকে কাজে লাগিয়ে আমরা পরবর্তীতে ছোট ছোট শব্দ, অর্থাৎ তিন লেটারের শব্দ, তারপরে চার লেটারের শব্দ, পাঁচ লেটারের শব্দ, সেগুলোর প্র্যাকটিস করব, যা জিরো থেকে ইংরেজি রিডিং শিখতে তোমাদের অনেক অনেক সাহায্য করবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।